আমার এই লাইভ শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা সকলে কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি এখন আপনাদের সামনে লাইভে এসেছি। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের যে দুনিয়াতে পাঠিয়েছেন, প্রত্যেকেই আমাদের একটা আশা আছে জান্নাতে যাব, কিন্তু জান্নাতে যাওয়ার জন্য আমাদের ভালো কাজ করতে হবে, নেক আমল করতে হবে। আল্লাহর হুকুম আহকামকে আমাদের অনেকেই হয়তো করে না, কেউ করে কেউ করে না। জান্নাত আমাদের নসিব হবে। প্রথম হুকুম হচ্ছে নামাজ। এই নামাজকে আমাদের আদায় করতে হবে। আরও বাকি আমল যে আছে আল্লাহর আবু আবু দাউদ শরীফ, ইবনে মাজা শরীফ, এই দুটো হাদিস থেকে বর্ণিত আছে। হাদিসটা সহি। মুহাদ্দিস কেরাম ওনারা এই হাদিসকে সন হাদিসের সনদ সহি বলেছেন। আমি একটা ছোট দোয়া লিখেছি, ওই দোয়াটা হচ্ছে যে আল্লাহুম্মা ইন্না আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার। এই যে দোয়াটা দেখুন, এই দোয়াটা লিখেছি নামাজের পর পর ফরজ নামাজ আমরা প্রত্যেকে পড়বো ইনশাল্লাহ। তারপর কি করব, এই দোয়া আমরা বেশি বেশি আল্লাহ রব্বুল আলমীর দরবারে।
নামাজের পরে আমরা করে নেবেন। অতএব নামাজ আদায় করি, তারপর আমরা কি করব? বেশি বেশি এই যে দোয়া, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার, এই দোয়া আমরা প্রত্যেকেই ইনশাল্লাহ বেশি বেশি চাইব আল্লাহ রব্বুল আলমীর দরবারে। আল্লাহ পাক প্রত্যেকের প্রত্যেকে আল্লাহ পাক রব্বুল আলমীর কবুল করুক, আমিন সুম্মা আমিন। এই যে মসজিদ, এই মসজিদের ইমাম সাহেব আমি, মৌলানা আব্বাস উদ্দিন সাহেব। তো আপনারা যিনারা লাইভে দেখছেন, এই দোয়া আমি নিজে লিখেছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার। এই দোয়া আমরা প্রত্যেকে ইনশাল্লাহ পাঠ করব। এটা সুনানে আবু দাউদ, ইবনে মাজা শরীফ এই দুটো হাদিস থেকে বর্ণিত। এই হাদিসকে মুহাদ্দিসকে মুহাদ্দিস ওনারা বলেছেন যে এই হাদিস সহি। মুহাদ্দিসিন কেরামগণ ওনারা বলেছেন এই হাদিস সহি সনদ। তো ইনশাল্লাহ আমরা প্রত্যেকে দোয়া, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো আর এই দোয়া বেশি বেশি পাঠ করবো ইনশাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকে কবুল করুক, আমিন সুম্মা আমিন। আমার জন্য আপনারা দোয়া করবেন।